Together, New York, we're going to freeze the. Together, New York, we're going to make buses fast and.
ইতিহাস সৃষ্টি করলেন জোহরান মামদানি। নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচনে জয় পেয়েছেন এই তরুণ। এর মধ্য দিয়ে শহরটির প্রথম মুসলিম মেয়র হিসেবে সিটি হলে প্রবেশ করতে যাচ্ছেন মামদানি। মঙ্গলবারের নির্বাচনে ইতিহাস গড়ে জয় পেয়েছেন ডেমোক্রেটিক এই প্রার্থী। পরাজিত করেছেন দীর্ঘদিন নিউ ইয়র্ক স্টেটের গভর্নরের দায়িত্ব পালন করা অ্যান্ড্রু কুমো এবং রিপাবলিকান কার্টিস স্লিভারের মতো বর্ষিয়ান দুই রাজনীতিবিদকে। বেসরকারিভাবে মামদানিকে জয়ী ঘোষণার সাথে সাথেই উল্লাসে ফেটে পড়েন তার সমর্থকরা। মামদানির তীব্র বিরোধিতা করা ট্রাম্পকে দুয়োধ্বনিও দেয়া হয় সেখান থেকে। এই জয়ে নিউ ইয়র্ক সিটির সবচেয়ে বৈচিত্র্যময় মেয়র হতে যাচ্ছেন জোহরান মামদানি। ভারতীয় বংশোদ্ভূত আফ্রিকায় জন্ম নেয়া এই তরুণ শহরটির প্রথম মুসলিম মেয়র হিসেবে দায়িত্ব নেবেন। জানুয়ারির এক তারিখে কাজ শুরুর পর এক শতাব্দীর মধ্যে নিউ ইয়র্ক সিটির সবচেয়ে কম বয়সী মেয়রের রেকর্ডও গড়বেন তিনি। নিউ ইয়র্ক সিটিতে মামদানির মেয়র নির্বাচন পঞ্চাশ বছরের মধ্যে সবচেয়ে বেশি ভোটারকে কেন্দ্রে নিয়ে গেছে। সিটির বোর্ড অব ইলেকশন জানিয়েছে, এবারের মেয়র নির্বাচনে নিউ ইয়র্ক সিটির বিশ লাখের বেশি বাসিন্দা ভোট দিয়েছেন। মামদানিকে পরাজিত করতে ট্রাম্পের সব ধরনের চেষ্টা বিফলে গেছে। নিউ ইয়র্কের অখ্যাত এক আইন প্রণেতা থেকে জোহরান মামদানি এখন দেশটির ডেমোক্রেটদের অন্যতম শক্তিশালী মুখ হয়ে উঠেছেন। আরও দুই স্টেটে ডেমোক্রেটদের জয় ট্রাম্পের এগারো মাসের নীতির বিরুদ্ধে আমেরিকার জনগণের প্রতিবাদের প্রতিফলন বলেই জানাচ্ছেন বিশ্লেষকরা। মঙ্গলবার ভার্জিনিয়া ও নিউ জার্সিতে গভর্নর পদে জয় পেয়েছেন ডেমোক্রেট প্রার্থী অ্যাবিগেল স্পেনবার্গার ও Mikie Sherrill.
That there is so much more that unites us as Virginians and as Americans than divides us.
Marjia Upama, one international desk.
Wait to see what the next couple of years bring.